বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। ওয়ায়ুআল্লিমুহুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়াত তাওরাতা ওয়াল ইনজিল। তিনি তাকে গ্রন্থ বিজ্ঞান এবং তাওরাত ও ইনজিল শিক্ষা দেবেন। ওয়ারাসূলান ইলা বানী ইসরাঈল আন্নী ক্বাদ জিতুকুম বিআয়াতিন মির রাব্বিকুম আন্নী আন্নী আখলুকু লাকুম মিনাত তিনি কাহাইআতিত তায়রি ফাআনফুখু ফীহি ফায়াকুনু তায়রান বিইযনিল্লাহ ওয়া উবরিউল আকমাহা ওয়াল আবরাসা ওয়া উহয়িল মাউতা বিইযনিল্লাহ ওয়া উনাব্বিউকুম বিমা তাকুলুনা ওয়া মা তাদ্দাখিরুনা ফী বুয়ুতিকুম ইন্না ফী যালিকা লাআয়াতান লাকুম ইন কুনতুম মুমিনিন। আর তাকে ইসরায়েল বংশীয়গণের জন্য রাসূল করবেন। নিশ্চয়ই আমি তোমাদের প্রতিপালকের নিকট হতে নিদর্শন সহ তোমাদের নিকট আগমন করেছি। নিশ্চয়ই আমি তোমাদের জন্য মাটি হতে পক্ষীর আকার গঠন করব, তৎপরে ওর মধ্যে ফুৎকার দেব, অনন্তর আল্লাহর আদেশে ওটা পক্ষী হয়ে যাবে। এবং জন্মোত্থকে ও কুষ্ঠ রোগীকে নিরাময় করি এবং আল্লাহর আদেশে মৃতকে জীবিত করি এবং তোমরা যা ভক্ষণ করো ও তোমরা যা স্বীয় গৃহের মধ্যে সংগ্রহ করো। এবং জন্মোত্থকে ও কুষ্ঠ রোগীকে নিরাময় করি এবং আল্লাহর আদেশে মৃতকে জীবিত করি এবং তোমরা যা ভক্ষণ করো ও তোমরা যা স্বীয় গৃহের মধ্যে সংগ্রহ করে রাখো তদিষয়ে সংবাদ দিচ্ছি। যদি তোমরা বিশ্বাসী হও তবে নিশ্চয়ই এতে তোমাদের জন্য নিদর্শন রয়েছে। وَمُصَدِّقًا لِمَا بَيْنَ يَدَيَّ مِنَ التَّوْرَاةِ وَلِأُحِلَّ لَكُمْ بَعْضَ الَّذِي حُرِّمَ عَلَيْكُمْ وَجِئْتُكُمْ بِآيَةٍ مِّن رَّبِّكُمْ فَاتَّقُوا اللَّهَ وَأَطِيعُونِ।
আর আমার পূর্বে তাওরাত হতে যা আছে ওটা তার সত্যতা সত্যায়নকারী, এবং তোমাদের জন্য যা অবৈধ হয়েছে তা কতিপয় তোমাদের জন্য বৈধ করব, ও আমি তোমাদের প্রভুর নিকট হতে তোমাদের জন্য নিদর্শন এনেছি, অতএব আল্লাহকে ভয় করো ও আমার অনুগত হও।
إن الله ربي وربكم فاعبدوه هذا صراط مستقيم।
নিশ্চয়ই আল্লাহ আমার প্রভু ও তোমাদের প্রভু, অতএব তার ইবাদত করো, এটাই সরল পথ।
فلما أحس عيسى منهم الكفر قال من أنصاري إلى الله قال الحواريون نحن أنصار الله آمنا بالله واشهد بأننا مسلمون।
অনন্তর যখন ঈসা তাদের মধ্যে প্রত্যাখ্যান প্রত্যক্ষ করল, তখন সে বলল, আল্লাহর উদ্দেশ্যে কে আমার সাহায্যকারী হবে? হাওয়ারিগণ বলল, আমরাই আল্লাহর সাহায্যকারী, আমরা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছি এবং সাক্ষী থাকো যে আমরা আত্মসমর্পণকারী।
রব্বানা আমান্না বিমা আনজালতা ওয়াত্তাবা'না আর-রাসূল ফাকতুবনা মা'আশ শাহিদিন।
হে আমাদের প্রভু, আপনি যা অবতীর্ণ করেছেন আমরা তা বিশ্বাস করি এবং আমরা রাসূলের অনুসরণ করছি, অতএব সাক্ষীগণের সাথে আমাদেরকে লিপিবদ্ধ করুন।
ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
আর তারা ষড়যন্ত্র করেছিল ও আল্লাহ কৌশল করলেন এবং আল্লাহ শ্রেষ্ঠতম কৌশলী।
إذ قال الله يا عيسى إني متوفيك ورافعك إلي ومطهرك ومطهرك من الذين كفروا وجاعل الذين اتبعوك فوق الذين كفروا فوق الذين كفروا إلى يوم القيامة ثم إلي مرجعكم فح ثم إلي مرجعكم فأحكم بينكم فيما كنتم فيه تختلفون.
যখন আল্লাহ বললেন, হে ঈসা, নিশ্চয়ই আমি তোমাকে আমার দিকে প্রত্যাবর্তন করব ও তোমাকে উত্তোলন করব এবং অবিশ্বাসকারীগণ হতে তোমাকে পবিত্র করব, আর যারা অবিশ্বাস করেছে তাদের উপর তোমার অনুসারীগণকে উত্থান দিবস পর্যন্ত সমুন্নত করব। অনন্তর তোমারই দিকে তোমাদের প্রত্যাবর্তন, অতঃপর তোমাদের মধ্যে যে বিষয়ে মতভেদ ছিল তার মীমাংসা করব।
فأما الذين كفروا فأعذبهم عذابا شديدا في الدنيا والآخرة وما لهم من ناصرين.
অনন্তর যারা অবিশ্বাসী হয়েছে, বস্তুত তাদেরকে ইহকাল ও পরকালে কঠোর শাস্তি প্রদান করব এবং তাদের জন্য কেউ সাহায্যকারী নেই।
وأما الذين آمنوا وعملوا الصالحات فيوفيهم أجورهم والله لا يحب الظالمين.
আর যারা বিশ্বাস স্থাপন করেছে ও সৎকার্যবলী সম্পাদন করেছে, ফলত তিনি তাদেরকে পূর্ণ প্রতিদান প্রদান করবেন এবং আল্লাহ অত্যাচারীগণকে ভালোবাসেন না।
ذلك نتلوه عليك من الآيات والذكر الحكيم.
আমি তোমার প্রতি বিজ্ঞানময় বর্ণনা ও নিদর্শনবলী হতে এটা আবৃত্তি করছি।
إن مثل عيسى عند الله كمثل آدم خلقه من تراب ثم قال له كن فيكون.
নিশ্চয়ই আল্লাহর নিকট ঈসার দৃষ্টান্ত আদমের অনুরূপ। তিনি তাকে মৃত্তিকা দ্বারা সৃষ্টি করলেন, তৎপর বললেন, হও, ফলত তাতেই হয়ে গেল।
الحق من ربك فلا تكن من الممترين.
এ বাস্তব ঘটনা তোমার প্রতিপালকের পক্ষ হতে, সুতরাং তুমি সংশয়ীদের অন্তর্ভুক্ত হয়ো না।
فمن حاجك فيه من بعد ما جاءك من العلم فقل تعالوا ندع أبناءنا فقل تعالوا ندع أبناءنا وأبناءكم ونساءنا ونساءكم ونساءنا ونساءكم وأنفسنا وأنفسكم ثم نبتهل فنجعل لعنة الله على الكاذبين.
অনন্তর তোমার নিকট যে জ্ঞান এসেছে, তারপর ওই বিষয়ে যে তোমার সাথে কলহ করে, তুমি বলো, এসো আমরা আমাদের সন্তানগণ ও তোমাদের সন্তানগণকে, আমাদের নারীগণ ও তোমাদের নারীগণকে এবং স্বয়ং আমাদেরকে ও স্বয়ং তোমাদেরকে আহ্বান করি। তৎপর প্রার্থনা করি যে অসত্যবাদীদের উপর আল্লাহর অভিসম্পাত হোক।
إن هذا لهو القصص الحق وما من إله إلا الله وإن الله لهو العزيز الحكيم.
নিশ্চয়ই এটাই সত্য বিবরণ এবং আল্লাহ ব্যতীত মাবুদ নেই, নিশ্চয়ই আল্লাহ পরাক্রান্ত বিজ্ঞানময়।
صدق الله العظيم.